আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলাক্বাবাতুল মুত্তাক্বিন والصلاه ওয়া সালামু আলা নাবিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সম্মানিত দর্শক মণ্ডলী আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের ইতিকাফ। ইতিকাফ একটি মহা গুরুত্বপূর্ণ ইবাদত। ইতিকাফ समस्त নবীগণ করেছে। ইতিকাফ জাহেলিয়াতের যুগও তারা করত। অর্থাৎ ইতিকাফটা প্রতিটি যুগে ছিল এবং কেন করা হয়? কী জন্য করা হয়? আল্লাহ ফখর আলমের মধ্যে বলেছেন ব্যাপারে ও আন তোমাকে আর কি ফোন অর্থাৎ তোমরা এতে কাফ করো কিসের জন্য এ বুতের কাছে যেন বুথ তাদের কাছে পায় বুথ খুশি করলে বুথ আল্লাহকে খুশি করবে এরপরে তারা জান্নাতে যাবে তো সবার উদ্দেশ্য একটাই ছিল জান্নাত পাওয়া আল্লাহকে খুশি করা আল্লাহাকরবুল্লাহ আলমিন ইসলাম এবার একটি সুন্দর ধর্ম ইসলাম আসার পরে রসুল্লাহাম রমজানুল মোবারক মাসে এতে করতেন কখনো প্রথম দশেক কখনো দ্বিতীয় দশেক কখনো শেষ দশকে উনি এটা জানতেন না যে কখন এই লাইলাতুল কদ চলে যায় এই জন্য পুরো মাসেই প্রায় এতে কাফে কাটাতেন পরবর্তীতে রব্বুল আলমিন জানিয়ে দিলেন ফেরস্তার মাধ্যমে যে এতে নাকি লাইলাতুল কদর হয় শেষ শেষ দশকে তখন থেকে রসুল্লাহাম শেষ দশকে এবাদত করতেন معاشر رضي الله تعالى عنها بلن صحيح مسلم حديث أن النبي صلى الله عليه وسلم كان يجتهد في عشر الأواخر ما لا يجتهد في غيره رسول الله صلى الله عليه وسلم شش دوشك جيب هبه جشتا كرتين عبادت كرتين پرشرم كرتين ان انو بيج دين كرتين

সাম্মার ও সাদ্দার মির্জার প্রথম বিশ দিন সলাৎ পড়তেন কিছুক্ষণ আর কিছুক্ষণ ঘুমাইতেন অর্থাৎ রাতগুলোতে ঘুমাইতেন এবং এবাদত করতেন কিন্তু যখন শেষ দশ চলে আসতো তখন তিনি আর ঘুমাতেন না এবং তিনি স্ত্রীদের কাছেও যেতেন না সাদ্দা মির্জার সুতরাং কি পরিমাণ রসুল্লাহ সাল্লাম এখানে লাইলাতুল কাদেরকে পাওয়ার জন্য চেষ্টা করত এটা আমরা চিন্তা করলে বুঝতে পারি এবং এমনকি তিনি স্ত্রীদের কাছেও যেতেন তাহলে লাইলাতুল কাদের গুরুত্ব কতটুকু এটাও আমরা এখানে বুঝতে পারছি এবং এটাও বুঝতে পারছি যে এতে কাফের উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কাদের পাওয়া কেন লাইলাতুল কাদের খয়রুদ্দিন আলফিসা এটি হাজার মাস থেকে উত্তম হাজার মাস গণনায় প্রায় আশি থেকে তেরাশি বছর সুবাহান্লাহ একটি মাত্র রাত আশি থেকে তেরাশি বছর নেকি আপনার এবাদত করে যে নেকি পাবো মাত্র একটি রাত যদি আমি জাগি আর পেয়ে যাই তাহলে পারে এই আশি থেকে তেরাশি বছর থেকেও উত্তম হবে সম্মানিত দর্শক মন্ডলী সাল্লাম যার আগের পরের সব সবকিছু মাফ হয়ে গেছিল গুফর আল্লাহমাতি মত আখার তিনি যদি এত ইস্তাহাদ করেন কিসের জন্য করেন রসদাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন বলেছিলেন আলামা কুনা আবদন শাকুরা আমি কি শুক্র গুজার হব না অর্থাৎ রসল্লা সাল্লামের এবাদত না করলেও চলত আগের পিছিয়ে গুনাগুলো সব মাফ হয়ে গেছিল তারপর তিনি এত এবাদত অথবা শুধু ফরজগুলো আদায় করলেই চলতো তারপর নফল এবাদত এত করতেন কেন এটাই করতেন যে সুক্রিয়া জ্ঞাপন করবেন আল্লাহ তাকে আল্লাহ নবী বানিয়েছেন আল্লাহ তাআলা সুরা দোহার মধ্যে স্পষ্ট করেছেন তোমাকে আমি গরিব পেয়েছিলাম আমি ধরি বানিয়েছি তোমাকে আমি এতিম পেয়েছিলাম ঠিকানা আমি দিয়েছি তোমাকে আমি পেয়েছিলাম পথ তল্লাশি আমি পথ দিয়েছিলাম অর্থাৎ রসুল্লাহ সাল্লাম পথ ছিলেন ও অজাদা কদল্লান ফাহাদা আমি তোমাকে পেয়েছিলাম গুমরা অবস্থায় দল্লান মানে গুমরা অবস্থায় কিন্তু এই মানে গুমরা অবস্থায় অনুবাদ নয় পরন্ত তোমাকে পদ তল্লাশি হিসাবে অর্থাৎ রসলা সালসাল্লাম তলাস করছিলেন তখন তিনি বিচলিত ছিলেন এবং তিনি পদ হারা ছিলেন যার কারণে উনি খুঁজছিলেন এই খুঁজা খুঁজাটাকে দলান বলা হয়েছে যেহেতু উনি সঠিকটা পাচ্ছিলেন না এই জন্য ওনাকে বলা হয়েছে কিন্তু দলান মানে গুমরা না এখানে বলা হয়েছে হক তাল্লাশের জন্য আপনি যখন চেষ্টা করছিলেন এ অবস্থায় আপনাকে আমি ফাহাদা আমি হেদায়ত দিয়েছিলাম অর্থাৎ সঠিক পথ দিয়ে দিয়েছিলাম তো সুতরাং এতগুলো আমি নিয়ামত আপনাকে দিয়েছি এই নিয়ামতের সুখে হজে কাজ দেওয়া হয়েছে যে সুতরাং এই নিয়ামতের জন্য রসোল্লা সাল্লাম সারাটি জীবন এভাবে এবাদত করতেন তো সুক্রিয়াত যদি এত ইবাদত করতে হয় তাহলে আমাদেরকে আমরা আমাদের মতো গুণাগারগুলোকে কত ইবাদত করা দরকার আল্লাহ আইন আলহ জিক্রিকা ও সুক্রিকা ও হসন আবাদ আল্লাহ তুমি আমাকে তোমার আবাদতের জন্য সহযোগিতা করো সাহায্য করো এবং সুন্দর করে এবাদত করার জন্য সাহায্য করো আল্লাহ মুহামি মা তালা আনহা বলেন মা আহ সাল্লা কামা হেতাহ আমি জানি না রসোল্লা সাল্লাম কোনো রাত্রি এত এবাদত করেছেন যে সকাল করে ফেলেছেন কিন্তু লাইলাতুল কাদের উনি সকাল করেছেন রসোল্লা সাল্লাম সালাদ জিকির আজকার এবং কোরআন তালাওয়াতে বেশি সময় ব্যয় করতেন কোরআনের মধ্যে জিকির আছে কোরআনের মধ্যে সব কিছু আছে সুতরাং কোরআনে বেশি বিষয় উনি পড়তেন এই সময়টা অত্যন্ত দামি সময় এই দামি সময়টা যেন মানুষের হাত ছাড়া হয়ে যায় এই জন্য মানুষকে শয়তান নানাভাবে প্রচনা দিয়ে থাকে কখনো কার শরীর খারাপ হয়ে যায় কখনো মন চায় না কখনো খাওয়া বেশি হয়ে যায় নানান ধরনের এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকে

শয়তানকে এবং শয়তানের সন্তানদেরকে অলি হিসাবে গ্রহণ করেছ অর্থাৎ কাফের মুশরেক এহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করেছ আমাকে বাদ দিয়ে অথচ তারা তোমাদের দুশ্মান আজকে বিশ্ব সাক্ষী যে আমাদের বিশ্ব মুসলিম নেতারা অঢ়াল পয়সা ধন সম্পদ আল্লাহ দিয়েছেন তারা কাফের মুসরেদের সাথে আতাত করে আগো চলেছে এখনও চলছে এরা মনে হয় কেমন পর্যন্ত চলবে অথচ তাদের টাকা পয়সা দিয়ে আজকে কাফের মোশ্রেকেরা শক্তিশালী বোমা অস্ত্র তৈরি করে আজ নির্যাতন চালাচ্ছে মুসলমানদের ওপরে ওরা ওপরে খুব মিষ্টি ভিতরে খুব খারাপ ওরা স্বার্থ ছাড়া কাজ করে না বর্তমানে আমরা দেখতে পাচ্ছি গোটা বিশ্বের দিকে যদি তাকাই প্রত্যেকটি মুসলিম দেশের সাথে কাফেরা প্রতারণা করেছে বন্ধুরূপে এসেছে আর ক্ষতি করে তারা চলে গেছে এর জন্য গরিব হোক ধনী হোক প্রত্যেকটি রাষ্ট্রকে নিজের পায়ে দাঁড়ানোর আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে নিজের সাহেব সম্পন্ন হওয়ার মতো শক্তি অর্জন করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সবাইকে তভিদান করুন খাস করে বাংলাদেশকে ইন্ন শানা লাকুম আদুবুন ফত্তাধু আদুব্বা আল্লাহ তালা বলেছেন নিশ্চয় শয়তান তোমাদের দুণ তাকে দুঃমন হিসাবই মনে করিও ইন্নামিয়া কুন আসির সে তার দলভুক্ত লোকদেরকে ডাকে এই জন্য যে তারা যেন জাহান হয়ে যায় সুতরাং শয়তানের কথা যারা সালাত পড়ে না জিকির করে না কোরআন তালাত করে না সিলেবাসে কোরআনের ছোঁয়া রাখে না মুক্ত সরিয়ামুক্ত ধর্মমুক্ত সিলেবাস তৈরি করে নিঃসন্দেহে তারা সাবে সাঈর অর্থাৎ জাহান নামীদের দলভুক্ত হবে কারণ তাদেরকে কোরআন সন্ডার থেকে বিচ্ছিন্ন করেছে ইবলিশে এবং তারা ইবলিশের ডাকে সাড়া দিয়েছে সুতরাং তারা নিঃসন্দেহে ফাঁদে পা দিয়েছে কাজী তাদেরকে নিঃসন্দেহে সে পথে যেতে হবে অর্থাৎ জাহান নামে নামসবুলিল্লাহ আল্লাহ রহম রসল্লা সাল্লাম এই দশ দিনে কাপ করতেন এবং এতেকাফে রসল্লা সাল্লাম একদিন কাপ করার জন্য মসজিদের হবিতে ক্ষীমা বাঁধার জন্য বললেন আল্লাহ রসুল সাল্ল সাল্লাম যখন ক্ষীমা বাঁধলেন তখন মা তালা আনহা অনুমতি চাইলেন তো তার জন্য তিনি অনুমতি নিয়ে ক্ষীমা তৈরি করলেন তালা আনহা বললেন যে আমার জন্য অনুমতি একটু চান তার জন্য অনুমতি চাইলেন তাকে অনুমতি দেওয়া হলো ক্ষীমা বাঁধলেন অর্থাৎ সেখানে একটা তাবু টাঙলেন এরপরে সালমারুদ্দে তালা আনহা তিনি দেখলেন যে সবাই যখন ক্ষমা বাঁধছে তখন উনিও করলেন কি একটা খীমা বেঁধে দিলেন এভাবে তাল আনহা প্রথমে মাথরেন মায় সরদ্দেতাল আনহা এরপরে তাল আনহা এরপরে তখন জৈনাব রদ্দিয়াল্লাহ তাল আনহা তালা আনহা যখন খীমাবধুল ছোট্ট মসজিদের চারটি খীমা রসল্লা সাল্লাম বললেন যে এগুলো কার তখন বললেন যে এটা উমুকের এটা উম করে এটা উম তো রসোল্লা সাল্লাম বললেন যে এগুলো সব উঠিয়ে ফেলো এবং বললেন আল বিররা আরাদনা বিহাজা এটা দিয়ে তোমরা কী করলেন চেয়েছা ও ফেলা একে উঠিয়ে ফেলে দেওয়া আমি যেন না দেখি সুতরাং রসোল্লা আদেশে সবগুলো উঠিয়ে দেওয়া হলো সে বছর রসল সাল্লাম এঁতেকাফ করেন নাই এটা এতেকাফটি রসোল্লা সাল্লাম করলেন আপনার সাওয়ালের প্রথম দশকে অর্থাৎ রমজান এতে কাপ করলেন সাওয়ালে একটি হাদিস খুব মারাত্মক এবং বোঝার মতো একটি হাদিস আল্লাহ আকবর হাদিস টি হোসেন আহমদে আছে তিলমিস আছে এবং এটাকে সহি বলেছেন রসুল্লা এতে কাপ করছেন মসজিদে তাহলে বোঝা যাচ্ছে পুরুষদের জন্য মসজিদ ছাড়া এতে কাপ চলবে না পক্ষান্তর মায় রাত আনা অনুমতি চাইলেন হাফসা চাইলেন এবং জয়নাব রদ্দুল্লা তালা আনা সবাই মিলে এখানে খিমা পায় না এবার রসোলা সাল্লামে ক্ষীমাগুলো উঠিয়ে নিতে বললেন রসোল্সাল নিজেও করলেন না তার এখান থেকে বোঝা যাচ্ছে যে নারীদেরও এতেকাপ করবে মসজিদে ঘরে নয় ঘরে এতে কাপ করলে এতে কাপ হবে না কারণ মসজিদ হচ্ছে আবাদতের জায়গা মসজিদে এতেকাপ করতে হবে ঘরে করা যাবে না কারণ এতেকাপের শর্তর মধ্যে থেকে একটি হচ্ছে মসজিদ কোন মসজিদে করবে জুমা মসজিদে করবে কারণ না জুমার জন্য তাকে বের হতে হবে সময় তো দশমণ্ডলী এতেকাফ করার জন্য কিছু নিয়ম নীতি আছে রসুল্লাহাম বলছেন আলতামসুহা লাইলা তোমরা এই দশ দিনে এতে কাপকে কি করো খুঁজো না লাইলাতুল কাদেরকে খুঁজো ইন্না হাফিল আশির আওয়াখির কেননা এটা শেষ দশকে হয় ফামা হাবা মিনকিফা ফালিয়া তেকিফ তোমাদের মধ্যে যে চাইবে এতে করার জন্য সেজন্য এতে কাপ করে হাদিজাহি মুসলিম আছে একটু লম্বা আছে রসোল্লা এতে কাপ করার জন্য উদ্বুদ্ধ করতেন এবং রসল্লা সাল্লাম এতেকাপ নিজেও করতেন রে এতে কাপের জন্য কিছু শর্তা শর্তাবলী আছে এক নম্বর শর্ত হচ্ছে ওয়ালা তুবা শিরু হুন্না তোমা আকি এক নম্বর শর্ত মসজিদে করতে হবে আর মসজিদে থাকা অবস্থায় এতে কাপ অবস্থায় স্ত্রীদের সাথে আদান প্রদান করা যাবে না এবং স্ত্রীরা আসলেও এমন কোনো কাজ করা যাবে না যেটা দিয়ে নিজের মনের চাহিদা বৃদ্ধি পাবে বা আশা জাগবে এতে কাপ করার জন্য এক নম্বর বলছিলাম এতে কাপ করার জন্য শর্ত হচ্ছে মসজিদে হতে হবে দুই নম্বর হচ্ছে এতেকাপ করা অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না তিন নম্বর হচ্ছে এতেকাপ যিনি করবেন তিনি মসজিদ থেকে বের হতে পারবেন না তবে হ্যাঁ একটি কারণে মসজিদ থেকে বের হতে হবে সেটি পারবে সেটি কাদে হাজা অর্থাৎ পেশাব পায়খানার জন্য বের হতে পারবে এছাড়া বের হওয়ার এলাও নাই তবে যদি তিনি শর্ত করেন যে হ্যাঁ আমার অনুক যদি কেউ অসুস্থ হয় তাকে আমি বা যে কোনো আত্মীয় যে কোনো বন্ধু আমার যদি অসুস্থ হয় তাহলে আমি তাকে দেখতে যাব শুধু দেখব চলে আসবো তো চুপচাপ যাওয়ার পরে খালি দেখে চলে আসবে এটা একটা করতে পারে শর্ত করতে হবে এতে কাপে প্রবেশের আগে দ্বিতীয় নম্বর হচ্ছে এতেকাপ অবস্থায় কোনো জানাজা অংশগ্রহণ করা যাবে না হ্যাঁ যদি জানাজা অংশগ্রহণ করতে হয় এতে কাপ প্রবেশের আগে নিহাদ করতে হবে এবং শর্ত দিতে হবে যে আমি জানা যায় হলেও জানা যায় অংশগ্রহণ করবো যদি মসজিদে আশপাশে হয় যদি শর্ত করে ঢোকে তাহলে সেটা পারবে যদি তিনি এমন কিন্তু শর্ত করেন যে কোনো ধরনের বিপদ বা কোনো ধরনের এমন হয়ে যায় এতে কাপ করবো না আমি ভঙ্গ করব যদি এমন শর্ত করে তাহলে সেটাও আপনার করতে পারে তাহলে তখন ভঙ্গ করতে পারবে আর যদি এমন শর্ত না করে তাহলে দশ দিনের মধ্যে কোথাও বের হতে পারবে না গোসলের জন্য না ইত্যাদি একান্ত যে কোনো এমন হয়ে যায় যে না বের হলি না গোসল না করলি না তোর মসজিদের ভিতরেই কোন এক স্থানে মসজিদের ওয়ান বাউন্ডারি ভিতরেই করে নেবে এছাড়া বের হওয়া অনুমতি নাই মা এশরদ্হা বলেন আমি এতে কাপ রসল্সালামে এতে কাপ অবস্থায় আমি মেন্স অবস্থায় রসল সালাম চিরুনি করে দিয়েছি মা শরদ্দাল আনহা চুল আর ছেড়ে দিতেন এটা কারণ ছিল মসজিদ এবং মা এশরদ্দাল হজরা একদম একই ওয়াল এই জন্য এটা সম্ভব ছিল মসজিদ থেকে বের হওয়ার জন্য দুইটি তিনটি কারণে একটা যদি পাওয়া যায় তাহলে পুরা বডি মসজিদ থেকে বের হতে পারবে না হলে পারবে না আংশিক বের করলে কোনো সমস্যা নেই বের করতে পারবে যদি পেশাব পায়খানা প্রয়োজন হয় তাহলে পুরো বডি বের হবে না অর্থাৎ নিজে বের হতে পারবে অথবা গোসল ফরজ হয়ে গেছে গোসল করতে হবে অজীব তখন যেতে পারবে অথবা খাওয়া পান করার জন্য পানি নেওয়ার খাওয়ার দাবার কেউ নেই তখন সে খাওয়ার চুপচাপ আনতে যেতে পারবে এবং খেতে পারবে এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে বের হতে পারবে আল্লাহ তালার কোনো এবাদতের জন্যই যেমন ইয়াদতে আয়াদাতে মারি রুগীকে দেখার জন্য অথবা জানা যায় উপস্থিত জানার জন্য এগুলো করতে পারবে না তবে হ্যাঁ যদি উনি শর্ত দেয় শর্ত যদি দেয় যে হ্যাঁ এমন কিছু হয়ে গেলে আমি প্রবেশ করবো নাকি আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব অথবা যায় অংশগ্রহণ করবো এবং শর্ত দিয়ে যদি এতে প্রবেশ করে তাহলে সে ব্যক্তি পারবে এছাড়া পারবে না তৃতীয় নম্বর হচ্ছে আল। খরু আমরিন ইনফিল এতে এমন কোনো কাজের জন্য বের হওয়া যেটি এতেকাপ পরিপন্থী যেমন বেচা কেনার জন্য ব্যবসার জন্য বেচা কেনা করার জন্য বাজার বাজার করার জন্য বাড়ির বাসার হাট বাজার করার জন্য বের হওয়া এটা জায়জ নাই শর্ত দিলেও জায়েজ নাই শর্ত না দিলেও যায়জ নাই অর্থাৎ এটা এতেকাফ অবস্থা যদি কেউ করে তাহলে এতেকাপ নষ্ট হয়ে যাবে এভাবে স্ত্রী আদান প্রদান যদি করে করে তাহলে এতে কাপ নষ্ট হয়ে যাবে শর্ত দেখ আর না দেখ তাহলে বুঝে হলাম আমরা এতেকাফের কিছু নিয়মাবলী শর্তাবলী এতে কাপ কখন প্রবেশ করবেন এতে কাপ প্রবেশ করার সময় হচ্ছে বিশ তারিখের মাগরিবের সালাতে ঢুকবে ঢোকার পরে মসজিদই থাকবে তেক আপ করবে করার পরে সন্নাথ হচ্ছে ফজরের সালাত পড়ে তিন আর খিমা যে তৈরি করেছে ওই খিমাতে প্রবেশ করা রসুল্লাহ সাল্লাম ফজরে একুশ তারিখের ফজরের সালাত পড়ে তার খিমার মধ্যে গেছেন অর্থাৎ বোঝা যাচ্ছে সাল্লাম সারা রাত্রি আবাদ করেছেন করার পরে ফজরের সালাদ পড়ে তিনি আর খিমার মধ্যে গেছেন এমনিভাবে যারা তেক আপ করবে তারা বিশ তারিখ অতিক্রম করে একুশ তারিখের রাত্রি মাগরিবের সালাতে প্রবেশ করবে মসজিদে থাকবে বের হবে না এবং কিমায় প্রবেশ করবে সকালে যেটা করেছেন এটা সন্ধ্যা যদি করতে পারে ভালো না হলে এতে এতেকাপের হুকুম হচ্ছে এটা সন্ধ্যা এটা ফরজ না অজীব নয় এতেকাপের জন্য বাহির থেকে ভাড়া করে নিয়ে এসে কাউকে রেখে এতেকাপ করা নয় এটা হচ্ছে বেদাহ এবং এটা নতুন আবিষ্কৃত এটা ইসলাম সমর্থন করে না এবং এতেকাপ করা যেহেতু এটা ফরজ অজীব নয় এই জন্য ফরজ নাই এই জন্য কেউ না করলে পুরা মোহাল্লাবাসী গুনাগার হবে এমনটিও নাই এমর্মে যে ফতুয়া আছে ভুল ফতুয়া আছে এরা সঠিক নয় এতে কাফের জন্য শর্ত হচ্ছে মসজিদ হতে হবে এতে কাপের উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে পাওয়া লাইলাতুল তুল কদর পাওয়ার জন্য নিজে এতে কাপ করে নিজে আল্লাহর আবাদত করা অন্য কাউকে ভাড়া করে নিয়ে সে কাজ কখনও করা উচিত নয় এবং এটা দিয়ে কখনও লাল কাদর পাওয়ার কোনো লাভ অর্জন হবে না এজন্য ইসলাম যেটা করে করতে বলে নাই মন গড়ায় এমন কোনো আমল করা যাবে না আল্লাহ তালা সবাইকে তৌফিদান করুন এতে কাপে থেকে আল্লাহ সান্নিধ্য এবং আল্লাহুল কাদরকে পাওয়া তৌফিদান করুন আমি ও জজাকুমুল্লা খয়রান ও সাল নবী মোহাম্মদ ও আলা আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি